থেকে কি কি প্রাপ্তি সেটা একটু জিজ্ঞেস করবো।
খাদানই অ্যাকচুয়ালি আমার কাছে প্রাপ্তি, মানে।
খাদানে দেবদা আমাকে বেশি টাকা দিয়েছে, তাই আমি খাদান নিয়েই ব্যস্ত আছি। আর শাকিব খানের বরবাদের চেয়ে আমার কাছে এখন খাদানই বেশি ইম্পর্ট্যান্ট। দর্শক, শাকিব খানকে অপমান করে একই বললেন প্রিয়তমা খ্যাত জনপ্রিয় নায়িকা ইধিকা পাল। কেনই বা এমনটা ছড়াচ্ছেন জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, শেষটা জানলে আপনি চমকে উঠবেন। সম্প্রতি শাকিব খানের সাথে সম্পর্কের টানাপোড়েন চলছে নায়িকা ইধিকা পালের। কারণ বরবাদের শুটিংয়ের সময় শুটিং বাদ দিয়ে নায়িকা করছেন দেবের খাদানের প্রমোশন। সম্প্রতি এই নায়িকা শাকিব খানকে তার অফিসিয়ালি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকেও আনফলো করে দিয়েছেন। আর এখন বিভিন্ন ইন্টারভিউতে গিয়ে করছেন শাকিব খানকে নিয়ে আলোচনা। সম্প্রতি এমনই একটি আলোচনা নিয়ে ভক্তরা খেপেছেন এই নায়িকার উপরে। তিনি টলিউড টাইম নামক একটি সংবাদ মাধ্যমকে জানান, শাকিব খান নয়, আমার কাছে দেবদাই বেস্ট, এবং সাকিবের না বরবাদের নায়িকা হয়েই নয়, আমি খাদানের নায়িকা হয়েই বেশি আনন্দিত। এদিকে ভিডিওটি প্রকাশের সাথে সাথেই সাকিব ভক্তদের বিশাল তোপের মুখে পড়েন এই নায়িকা। কেউ বলছেন সাকিবের বরবাদের নেগেটিভ প্রচারের জন্যই ইধিকাকে টাকা দিয়েছে দেব, এবং কেউ কেউ বলছেন দেব ইধিকাকে কিনে নিয়েছে। তো দর্শক, ইধিকার কাছে তো দেবই সেরা নায়ক, আর আপনার কাছেও কি দেব নাকি শাকিব খান? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।